শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। রূপকথার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। এখন বাজে সকাল ছটা। ছটা থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠেই আমি চলে এসেছি দোতলার ঘরে। সমস্ত জানালা দরজা এগুলোকে খুলবো, তারপরে আমার যে ছোট ছোট গাছ আছে সেগুলোকে একটু দেখব। জানেন তো, আমার মানি প্ল্যান্ট গাছটা বেশ সুন্দরভাবে গ্রোথ হয়েছে, আর ছোট ছোট যে গাছগুলো আছে সেগুলোও দেখলাম খুব ভালোভাবে বেড়ে উঠছে। শীতের ফুল গাছগুলোকে যে আমি এখনও বাঁচিয়ে রাখতে পেরেছি এটাই আমার কাছে অনেক। তারপরে নিজে ফ্রেশ হব, তারপরে মাম্মামকে ফ্রেশ করাবো। ও ঘুম থেকে উঠেই এখনও বিছানাতেই আছে, ওর পাপার সাথে খেলা করছে। এই যে মহারানী উঠেছে, এবার হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে নিল, তারপরে ওকে আমি ব্রাশ করিয়ে দেবো, তারপরে মুখ ধুয়ে দেবো। আমার মাম্মামের বয়স প্রায় আড়াই বছরের কাছাকাছি, তবে জানেন তো ওর নিচে তিনটে দাঁত আর ওপরে ওই ছটা মতন দাঁত উঠেছে। সম্পূর্ণ দাঁত কিন্তু এখনও ওঠেনি। ওইটা নিয়েই না আমি একটু চিন্তিত আছি যে অনেকেরই দেখেছি দু বছর কি দেড় বছরেই মানে গাল ভরে দাঁত উঠে যায়। তো আমার মাম্মামের যে কেন দাঁত উঠছে না সেটা নিয়ে আমি ভীষণ চিন্তায় আছি। আপনারা যদি জানেন মানে এর কোনো সলিউশান আছে কি না, অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন। তারপরে মাম্মামের দুধটা রেডি করলাম, আর এখানে আমি চা করে নিলাম। এবার থেকে ভাবছি চিনি ছাড়াই চা খাবো। আপনারা অনেকেই বলেছেন যে দিদি চিনি এত খেও না, চিনি খাওয়া কিন্তু একদমই ভালো না, মানে মিষ্টি জাতীয় কোনো জিনিসই অতিরিক্ত ভালো না। তো আমি ভাবছি এবার থেকে চায়ে চিনিটা দেবো না, এমনি শুধু চাটাই খাবো। এই লতিগুলো অনেক দিন হলো কিনে এনেছে, আর বেশ ভালোভাবে আমি না তিন চার দিন রেখে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এবারে না ওপরের ওই খোসাটা ছাড়াতে কোনো রকম প্রবলেম হবে না, সেই জন্য মানে খুব তাড়াতাড়ি আমি লতিটা ছাড়িয়ে নিয়েছি। আর আজকে করব মাটন, সেজন্য আলু পেঁয়াজ টমেটো সব নিয়ে নিয়েছি। এবার এগুলোকেও কেটে নেব। অনেকেই আমাকে বলেছেন যে দিদি আপনি কি ফোন দিয়ে শ্যুট করেন এবং মডেল নাম্বার কত। তো আমি আইফোন দিয়ে শ্যুট করি এবং আমার হচ্ছে আইফোন টুয়েলভ। এটা আমি অনেক ভিডিওতেই বলেছি যে আমি আইফোন দিয়ে শ্যুট করি, আর আপনারা প্রচুরবার জিজ্ঞাসা করেছেন বলে আমি এই ব্লগে আরও একবার জানিয়ে দিলাম। আরেকটা দিদিভাই বলেছে যে দিদি ভালো বাড়িঘরদোর বা ভালো ক্যামেরা না থাকলে কি ব্লগ করা যাবে না? এটা কিন্তু একদমই ভুল ধারণা। মানে তোমার ক্রিয়েটিভিটির ওপরেই কিন্তু তোমার চ্যানেল দাঁড়াবে এবং তুমি কত ভালোভাবে প্রেজেন্ট করতে পারছো এবং ব্লগের মাধ্যমে তুমি তোমার পুরো দিনটা কীভাবে তুলে ধরছো সেটাই কিন্তু মেন ব্যাপার। আর কোনো যদি গোছানো না থাকে একটা ব্লগের মধ্যে, তাহলে কিন্তু সেই ব্লগটা দেখতে একদমই ভালো লাগে না। তো আমি বলবো ভালো ক্যামেরা বলুন আর ভালো বাড়িঘরদোর বলুন, কোনো কিছুই ম্যাটার করে না, ম্যাটার করে প্রেজেন্টেশনের ওপর। তো আপনি যদি ভালোভাবে প্রেজেন্ট করতে পারেন একটা ভিডিও, অবশ্যই আপনার ভিডিওতে ভিউজ আসবে। আর একটা দিদিভাই বলেছেন যে দিদি আপনি যে ভয়েস করেন কোন মাইক্রোফোন দিয়ে ভয়েসটা করেন? আমি কোনো মাইক্রোফোন ইউজ করি না, আমি আমার ফোনটা মুখের কাছে নিয়েই ভয়েসটা দিই। ভয়েসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আপনার ভিডিওর কোয়ালিটি খারাপ হলেও মানুষ যেন আপনার কথাকে খুব পছন্দ করে এবং কথার মাধ্যমে যেন আপনার পুরো জীবনটা যেন তারা দেখতে পারে, মানে আপনি ব্লগে যেটা দেখাচ্ছেন সেটা যেন উপলব্ধি করতে পারে আপনার কথার মাধ্যমে। তো ভয়েসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি বলবো ব্লগ যেমনই হোক আপনি কিন্তু খুব সুন্দর করে ভয়েস দেবেন, ভয়েসের ওপরেই কিন্তু আপনার অনেক ভিডিও ভাইরাল হতে পারে। তো আমি বলবো একটা ভালো মাইক্রোফোন আপনারা কিনতে পারেন। আর যদি মাইক্রোফোন নাও কেনে তাহলে কিন্তু আপনারা ফোনের মাধ্যমে ফোনটাকে মুখের সামনে নিয়ে ফোনের মাধ্যমেই আপনারা ভয়েস দিতে পারেন। আর সেক্ষেত্রে আপনাদের যদি কোনো রকম হাওয়া বাঁধে ভয়েসের মধ্যে, তাহলে কিন্তু আপনারা একটা মাস্ক পরে নিতে পারেন এবং তারপরে কিন্তু আপনারা কথা বলতে পারেন, তাহলে হাওয়াটা আর আটকাবে না। তো এই হচ্ছে ব্যাপার, ক্লিয়ার করে দিলাম। আমি চাই প্রত্যেকটা মানুষ নিজেদের কেরিয়ার করুক আর আমিও যেন আমার লক্ষ্যে পৌঁছতে পারি। তাই সবাই একসাথে কিন্তু ওপরের দিকে উঠবো, সবাইকে সাথে নিয়ে উঠবো। আপনারা কি বলেন? আর আমার ব্লগগুলো আপনারা এত ভালোবাসেন দেখে আমারও খুব ভালো লাগছে যে এটা হয়তো আমার পাওয়ারই ছিল। আমার কাজ যে আপনাদের এত ভালো লাগবে, অনেকেই বলেন যে দিদি আপনার কাজ দেখে আমরা মনের জোর পাই ঘরের কাজ করার জন্য। তো এটা আমার কাছে বিশাল বড় পাওনা। আপনাদের এক একটা কমেন্ট আমার একদম মনে ভিতরে চলে যায়, আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট। তারপরে চলে আসলাম ঘরের কাজে। ঘরটাকে টুকটাক একটু ডাস্টিং করে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে তো আমি অর্ধেক কাজ করেই এসেছি, তারপরে ঘরের কাজটাকে কমপ্লিট করে আবারও চলে আসলাম রান্নাঘরে। এবারে দুই দিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবার ঝপাঝপ করে রান্নাটা কমপ্লিট করে নেব। তারপরে দোতলার ঘরে গিয়ে আবার যা কাজ আছে সেগুলোকে কমপ্লিট করব। এদিকে আমি বসিয়ে দিলাম কচুর লতিটা। কচুর লতির রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে আমার ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা ওই ভিডিওটা দেখে নিতে পারেন। আর একদিকে বসিয়ে দিলাম মাংসের আলুটা। তো আলুটা আমি ভেজে নিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ এবং লবণ দিয়ে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কি হয় বলুন তো, তেলের সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা খুব ভালোভাবে মিশে যায় এবং রান্না শেষে একটা দারুণ কালার আসে। বলে না আগে দৃষ্টিধারী তারপরে গুণ বিচারি, তো আগে কালারটা সুন্দর আসাটাই কিন্তু মেন। দেখতে ভালো হলে অবশ্যই কিন্তু খেতেও ভালো হবে।
আর এখানে আমি একটু মশলা বেটে নিলাম, ধনে জিরে আর একটু আদা। আর যেহেতু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো সেজন্য আর শুকনো লঙ্কাটা বাটলাম না। মশলা থেকে তেলটা ছেড়ে দিলেই দিয়ে দেবো মাটনগুলো। মাটনগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। দেড় কেজি মাটন আনা হয়েছিল, আগের দিন অল্প করেছিলাম আর আজকে অল্প করছি। আর এদিকে আমার কচুর লতিটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখুন মাটন থেকে কতটা জল বেরিয়েছে। জলটাকে কষিয়ে যখন তেল ছাড়বে তখনই আমাদের কষানো কমপ্লিট হবে। এবারে এই দিকে যা বাসন আছে সেগুলোকে আগে মেজে নিলাম, তাহলে অনেকটা কাজ জানেন তো এগিয়ে যাবে। আর এখন প্রায় অনেকটাই বেজে গেছে, সেজন্য আর লেট করলাম না। প্রেশার কুকারের মধ্যে মাটনটা দিয়ে দিলাম। এবারে ওই ছয় থেকে সাতটা সিটি দেবো, তারপরে নামিয়ে নেব। আর এদিকে আমি Kitchen ক্যাবিনেটগুলোকেও খুব ভালোভাবে একটু কলিং দিয়ে মুছে নিচ্ছি। এইটা করব করব করে আর করাই হচ্ছিল না, যে কারণে আজকে ভাবলাম আজকে এই কাজটা কমপ্লিটই করব। আর ওদিকে আমার রান্নাঘর পুরোপুরি কমপ্লিট, শুধু গ্যাসটা মুছে নিলেই হয়ে যাবে। মাংসটাকে নামিয়ে নিয়ে তারপরে গ্যাসটা মুছে নিয়ে তারপরে রান্নাঘরটাও মুছে নেব। তারপরে যাব দোতলার ঘরে, দোতলার কাজগুলোকে কমপ্লিট করব। বেসিনটাও অনেক দিন ধরে মোছা হচ্ছিল না, তাই ভাবলাম আজকেই সব কাজগুলো একসাথে কমপ্লিট করে নিই। মাম্মামকে যেহেতু সকালবেলা ভাত খাইয়েছি সেজন্য মাথায় ওই চিন্তাটা নেই যে মাম্মামকে খাওয়াতে হবে। মাম্মামকে ওই একটা দেড়টার দিকে খাইয়ে দেবো। একটা দিদিভাই বলেছেন যে তুমি তো বলো দু হাজার আঠেরো থেকে তুমি ভিডিও বানাও, তাহলে তোমার চ্যানেলে তিন মাসের ভিডিও দেখাচ্ছে কেন? তো এটা আমার নতুন চ্যানেল, এটা আমি খুলেছি তিন মাস হয়েছে। আর আগের একটা পুরোনো চ্যানেল ছিল, তো সেটা আমি দু হাজার আঠেরো থেকে করতাম। তো সেটাই হয়তো তোমরা বুঝতে ভুল করেছো, সেই জন্যই আমি ক্লিয়ার করে দিলাম। এটা আমার নতুন চ্যানেল, মানে অনেক ভুল ত্রুটি থেকে কিন্তু তারপরেই নতুন চ্যানেলটা খুলেছি। আর এখানে আমি কোনো রকম ভুল করতে চাই না, আর একদম মানে মন প্রাণ দিয়ে আমি আমার কাজটা করতে চাই এবং আমার যেটা স্বপ্ন সেগুলো পূরণ করতে চাই। আপনারা পাশে থাকলে সেগুলো অবশ্যই সম্ভব হবে। আর আপনাদের এই ছোট ছোট ভালোবাসাগুলো আমার কাছে যে কত বড় পাওনা সেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তারপরে চলে আসলাম দোতলার ঘরে। দোতলার ঘরগুলোকে একটু মোছামুছির কাজ করব। অনেক দিন হলো না দোতলার ঘরদোরগুলোকে কিচ্ছু মোছা হয়নি। মাম্মাম এখানে আপনাদেরকে একটু হাই বলে দিল, মাম্মামকেও কিন্তু আপনারা সবাই একটু হাই বলে দেবেন। বেশ কিছুদিন আমি গিয়েছিলাম আমার বাবার বাড়িতে, তো সেখানে আপনারা অনেকেই বলেছেন যে আপনার বাবাকে তো দেখতে পেলাম না। তো আমার বাবা কাজের সূত্রে কলকাতায় থাকে। তো এবার নেক্সট চড়কের সময় যখন আমি আমার বাবার বাড়িতে যাব তখন আমি আমার মা বাবা সবাইকে দেখাবো।
আর আমি যেহেতু ঘর বাড়ি এই সংসারের কাজ আপনাদের সাথে শেয়ার করি, আমার মনে হয় ওই বাড়ি গিয়ে বাড়ির ব্লগগুলো আপনারা পছন্দ করবেন কি না অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন আমার বাবার বাড়ির ভিডিও আপনারা দেখতে চান কি না, তাহলে আমি খুব সুন্দর করে সেই ভিডিওগুলো করে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর একটা কমেন্ট প্রচুর আসে আমার ভিডিওতে, সেটা হচ্ছে দিদি আপনি যে মিউজিকটা ইউজ করেন আপনার ভিডিওতে, তো সেটাতে কি কোনো কপিরাইট আসে? একদমই না, কারণ আমি ইউটিউবে নিজস্ব মিউজিকগুলো ডাউনলোড করেই তারপরে কিন্তু এডিটের সময় বসিয়ে দেই। আপনারা চাইলে ইউটিউবে নিজস্ব যে মিউজিক আছে সেগুলো ইউজ করতে পারেন, এতে কিন্তু মানে কোনো দিনও আপনার ভিডিওতে কপিরাইট আসবে না। আমার মনে হয় এটাই সেফ, কারণ পরবর্তীকালে অনেক বাইরে থেকে মিউজিক নিলে মানে সঙ্গে সঙ্গে কপিরাইট না আসলেও পরে কিন্তু কপিরাইট চলে আসে, আর তখন কিন্তু অনেক বড় প্রবলেমে পড়তে হয়। তো ঘরের কাজ করে এখানে যে তোমার আর্টিফিশিয়াল ফুলগুলো ছিল তো সেগুলোকে ক্লিন করলাম, দেন স্নান করে নিয়েছি। আর এই তোমার সিরামটা আমি নতুন নিয়েছি, ভীষণ ভালো। আমার যেহেতু একটা দুটো পিম্পলসের দাগ ছিল, সেই পিম্পলসের দাগগুলো কিন্তু রিমুভ করার জন্য আমি এই সিরামটা অ্যাপ্লাই করছি এবং ইনস্ট্যান্ট একটা গ্লো দেয় জানেন তো, ভীষণ ভালো। আর ইনস্ট্যান্ট একটা গ্লো দেবে, একটা আলাদাই শাইন আসবে আপনার ফেসে, তো ভীষণ ভালো। তারপরে চলে আসলাম রান্নাঘরে, দুপুরবেলা খাওয়া দাওয়াটা সেরে নেব। তবে চলুন আজকের মতন ব্লগটা এত দূরই। আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন টাটা।